আসসালামু আলাইকুম দর্শকগণ, দৈনন্দিন রান্নাবান্নায় আবারও সবাইকে স্বাগতম। নতুন নতুন রেসিপি দেওয়ার ধারাবাহিকতায় আবারও নতুন রেসিপি নিয়ে হাজির। আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। দর্শকগণ, ছোট মাছ অনেকেরই প্রিয় আমাদের, তাই আজকে তৈরি করে দেখাচ্ছি নদীর পোয়া মাছের পাতলা ঝোল। দর্শকগণ, এই রেসিপির জন্য মূল উপকরণ হিসেবে আমি আমাদের চাঁদপুরের মেঘনাতে পাওয়া যায়, নদীতে পাওয়া যায় এরকম কিছু পোয়া মাছ নিয়েছি। এখানে এক কেজির মতো হবে। মাছগুলোকে ভালোভাবে কেটে ধুয়ে তারপর পানিটাকে একদম ভালোভাবে শুকিয়ে নিয়েছি, যাতে করে মাছের গায়ে তেমন পানিটা লেগে না থাকে। মাছগুলোর সাইজটা একটু আমি বুঝিয়ে দিচ্ছি। আমাদের স্বাভাবিক মানুষের হাতে প্রায় এক বিগতের মতো হবে এগুলো। এগুলোকে জাস্ট তিনটা পিস করে কেটে নিয়েছি। তবে যখন আমরা পোয়া মাছটা কাটতে যাব তখন এরকম ভেতরে মাথার সাথে পেটির সাথে এরকম একটা তেল পাওয়া যায়। এই তেলটা কিন্তু অবশ্যই ফেলবেন না, অতি সুস্বাদু খেতে এবং এটা কিন্তু মাছের স্বাদটাও অনেকাংশে বাড়িয়ে তোলে। গত ঈদে যখন দেশের বাড়িতে গিয়েছিলাম তখন একদম নদীর ঘাট থেকেই মাছগুলো আমি কালেক্ট করেছিলাম। এখন চুলাতে কড়াই বসিয়ে কড়াইটা যখন উত্তপ্ত হবে তখন এখানে তিন টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিচ্ছি। আপনারা সয়াবিন তেল দিয়েও রান্না করতে পারেন। এতে তেলটা গরম হলে এক মুঠো দেশি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। দেশি পেঁয়াজ কুচিটা একটু বেশি দিচ্ছি, যার কারণে একটু মিঠা মিঠা ভাব আসার আর সম্ভাবনা থাকে না। এখন যখন একটু ব্রাউন হয়ে আসবে তখন চুলার হিটটা কমিয়ে দিয়ে দেড় চা চামচ রসুন বাটা, এক চা চামচ জিরা বাটা পাটায় ম্যাশ করে নিয়েছি এগুলো, এক চা চামচ মরিচ গুঁড়ো আর হাফ চা চামচ হলুদের গুঁড়ো আর এক চা চামচ লবণ দিয়ে সামান্য একটু পানি দিচ্ছি। এখন চুলার হিটটা মিডিয়াম রেখে এভাবে মশলাটাকে কষিয়ে নিচ্ছি ভালো করে দুই থেকে তিন মিনিট। যখন এভাবে মশলাটা কষাতে কষাতে তেলটা ছেড়ে আসবে, এই মুহূর্তে একটু কুসুম গরম পানি দিচ্ছি আধা কাপ পরিমাণ, যাতে মশলাটা ভালোভাবে পানির সাথে মিশে যায়। এখন ঝোলটা যখন এভাবে ফুটে আসবে তখন কেটে রাখা মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি এবং মাছগুলো যেহেতু সফট একটু আলতো করে চার পাঁচটা নেড়ে দিচ্ছি। এমনভাবে নেড়ে দিচ্ছি যাতে মাছটা হলুদ মরিচের ঝোলের সাথে ভালোভাবে মিশে যায়। মাছটাকে মিডিয়াম হিটে আমি প্রায় তিন চার মিনিট ধরে রান্না করে নিলাম ঢাকনা দিয়ে। তিন চার মিনিট পর ফিরে আসলাম এবং মাছগুলোকে একটু যথাসম্ভব আস্তে আস্তে করে উল্টে পাল্টে দেওয়ার চেষ্টা করছি। এ পর্যায়ে বড় একটি টমেটোকে কিউব করে কেটে রেখেছি, এক করে এক করে কেটে তিন চারটি কাঁচামরিচ দিচ্ছি আর টমেটোর জন্য স্বাদ অনুযায়ী সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। এখন চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে দিয়ে আরও তিন থেকে চার মিনিট এভাবে রান্না করে নিচ্ছি। এতক্ষণে টমেটোটা গলে গিয়েছে এবং মরিচটাও মোটামুটি ফ্লেভার ছাড়িয়ে সিদ্ধ হয়ে গিয়েছে। আর অফ ক্যামেরা অবশ্যই আমি একটু নেড়ে চেড়ে দিয়েছিলাম, তাহলে দেখুন মাছটা কিন্তু আট নয় মিনিট থেকে দশ মিনিটের মধ্যে রান্না হয়ে যায়। আর এ পর্যায়ে যখন ঝোলটা মাখা মাখা হয়ে যাবে তখন এখানে আমি একটু ধনে পাতা কুচি দিয়ে এভাবে আরও এক মিনিট লো হিটে ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। আর অবশ্যই যখন মাছটা একদম ঘনিয়ে আসবে তখন আর খুন্তিটা ব্যবহার না করে এভাবে নেড়ে চেড়ে দিবেন। ফাইনালি দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার এসেছে এবং পোয়া মাছটা যেহেতু সফট, পোয়া মাছ, বেলে মাছ, এই মাছগুলো কিন্তু খুব বেশিক্ষণ রান্না করতে হয় না, যার কারণে অবশ্যই ঝোলটা আগে থেকে তিন চার মিনিট কষিয়ে নেবেন। এতে করে মশলার আষ্টে গন্ধটা বা কাঁচা গন্ধটা আর থাকবে না এবং মাছের ভেতরেও খুব সুন্দরভাবে প্রবেশ করতে পারবে। দর্শকগণ, এই মাছটা কিন্তু সাথে সাথে রান্না করে গরম ভাতের সাথে খেতেই বেশি ভালো লাগে। যখন আবার গরম করতে যাবেন তখন মাছটা একটু ভেঙে যায়, খেতে কিন্তু এতটা ভালো লাগে না। তাহলে দর্শকগণ, আজ এই পর্যন্তই। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।